আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা নিউটনের অগ্রবর্তী বা পশ্চাৎবর্তী সূত্র প্রয়োগ করে একটা এক্সাম্পল সমাধান করব। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এখানে একটা টেবল দেওয়া আছে, যদি এটা প্রশ্নের মধ্যে উপরে একটা কথা দেওয়া আছে, অর্থাৎ কোন সূত্র প্রয়োগ করবে সেটা কি বলে দেওয়া আছে, কিন্তু এটা আমরা কি লিখি নাই, কারণ আমরা বুঝে কোন সূত্র প্রয়োগ করব সেটা কি নির্ধারণ করব। ঠিক আছে, প্রশ্নে এটা বলে দিচ্ছে, আমরা এটা কি নিজেদের সুবিধার জন্য, আমাদের কি ভালোর জন্য, ঠিক আছে, কোন সূত্র প্রয়োগ করবে সেটা কি এখান থেকে আমরা অনুধাবন করে বুঝে সেটা কি সূত্রটা কি করব, প্রয়োগ করব। ঠিক আছে, তাহলে আমরা কি শুধুমাত্র টেবলটা কি নিছি, এখানে টেবলের মধ্যে এক্স এর কতগুলো মান দেওয়া আছে, তারপর ওয়াই সমান tan x বলে দিছে, তাহলে এক্স এর মান হচ্ছে কত 0.1015202530 এতটুকু পর্যন্ত দেওয়া আছে। তারপর ওয়াই সমান কত tan x, অর্থাৎ এক্স এর মান যদি এটা বসানো হয় tan x এর মান কি এটা পাওয়া যাবে, এটা বসানো হলে 0.15 বসানো হলে tan x এর মান এটা, এটা বসানো হলে tan x এর মান কি এটা, এটা বসানো হলে tan x এর মান এটা, এভাবে কি মানগুলো পাওয়া গেছে। ঠিক আছে, আমাদের বের করতে বলছে কত tan 0.12 কি নির্ণয় করো, এটা নির্ণয় করব আমরা। ঠিক আছে, করার জন্য আমাদের সর্বপ্রথম কাজটা কি, যেটা সারি টেবল দেওয়া থাকবে, সবসময় কি সারি টেবল দেওয়া থাকে না, সারি টেবল দেওয়া থাকলে আমাদের কি কলাম টেবলে নিতে হবে। যদি কলাম টেবলে দেওয়া থাকে তখন তো আমাদের কি জাস্ট কি যেটা আছে সেটা বসে দিলে হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ সময় কি দেওয়া থাকে সারি টেবল, তাহলে তাকে আমরা কি করব কলাম টেবলে সাজিয়ে নিব। ঠিক আছে, দুইটা আমরা কলাম টেবল নিচ্ছি, এক্স এক্স এর মানগুলো বসাই দিছি, তারপর ওয়াই ওয়াই এর মানগুলো কি বসাই দিয়েছি, দুইটা কলাম টেবল নিছি। এরপর এখানে মান কয়টা আছে দেখো তো, পাঁচটা না, এখানে যেহেতু পাঁচটা আছে বাকি আমরা আরও কয়টা কলাম নিব, চারটা কলাম নেব। এখানে পাঁচটা থাকলে চারটা কলাম, এখানে ছয়টা থাকলে আরও কি পাঁচটা, এখানে যদি সাতটা থাকে আরও কয়টা, ছয়টা। ঠিক আছে, অর্থাৎ একটা কম নেওয়া। নেওয়ার পর আমরা কি এখান থেকে মানগুলো বের করি, মানগুলো বের করলে কত হয় বলো তো, 0.1511 বিয়োগ 0.1003 বিয়োগ করলে 0.0508, 0.0508। ঠিক আছে, এতটুকু। এরপর আমরা 0.2027 বিয়োগ 0.2027 বিয়োগ 0.1511 বিয়োগ করলে আসছে যে 0.0516, 0.0516 এতটুকু। তারপরটা কত আসতেছে 0.2553 বিয়োগ 0.2027, 0.0526, ঠিক আছে, এটা আসছে। এরপর আসতেছে 0.3093 বিয়োগ 0.2553, 0.054, ঠিক আছে, এতটুকু। তারপরটা কত পাবো আমরা? 0.0516 বিয়োগ 0.0508, ঠিক আছে, বিয়োগ করলে হচ্ছে 0.3408, 0.3408, এতটুকু। তারপর 0.0526 মাইনাস 0.0516, 0.001, 0.001, এতটুকু। এরপর আমরা 0.54, এটা হচ্ছে 0.054, 0.054 মাইনাস 0.0526 বিয়োগ করলে আসতেছে 0.0014, 0.0014, ঠিক আছে, এতটুকু। এরপর এখান থেকে এটা বিয়োগ করে দিই, 0.0001 বিয়োগ 0.3408, 0.3402, ঠিক আছে, এতটুকু। তারপর 0.0014 বিয়োগ 0.001, এটা আসতেছে 0.3404, ঠিক আছে। তারপর এখান থেকে ওইটা বিয়োগ করে দিলে 0.3402, এটা আসতেছে 0.340 কত 2, ঠিক আছে। এটা আমরা কি সুন্দর করে কলামটা অর্থাৎ পুরো কি টেবলটা কি সাজিয়ে নিলাম, ঠিক আছে, মানগুলো বের করছি। বের করার পর আমাদের এখন কাজ হচ্ছে অগ্রবর্তী সূত্র প্রয়োগ করব নাকি পশ্চাৎবর্তী সূত্র প্রয়োগ করব, এটা কি করা, নির্ধারণ করা, ঠিক আছে। দেখো তো এখানে কি বের করতে বলছে, tan 0.12, tan 0.12, এখানে 12 মানে এটা এক্স না, দেখো তো এখানে এক্সের জায়গায় কত আছে 0.12, তাহলে আমাদের এক্সের মানগুলো থেকে 0.12 কোথায় আছে সেটা কি নির্ধারণ করব। এটা হচ্ছে কি এক্সের টেবল না, তাহলে এক্সের টেবলের মধ্যে 0.10 থেকে 0.30 পর্যন্ত আছে। 0.12 কোথায় অবস্থান করতেছে দেখো তো এখানে না, তাহলে এটা উপর দিক থেকে কাছে হচ্ছে নাকি নিচের দিক থেকে কাছে হচ্ছে? অবশ্যই কি উপর দিক থেকে কাছে, সেজন্য এটা কি আমাদের অগ্রবর্তী অন্তঃপাতন সূত্র প্রয়োগ করতে হবে। যদি এখানে জাস্ট সবগুলো দেওয়া আছে, এখানে যদি বলা হয়তো 0.27, tan 0.27 বের করো, তখন এটা নিচের দিক থেকে কাছে হচ্ছে না, তখন আমরা কি পশ্চাৎবর্তী, অথবা যদি বলা হয়তো 0.25, 0. কত 0.25 আছে, 0.27, যে কোনো একটা এখানে এটা দেওয়া থাকতে পারে, 0. কত 19, এভাবে যদি বলে তখন সেটা কোন দিক থেকে কাছে সেটা আমরা কি নির্ধারণ করব।
যেহেতু এটা কি এদিকে আছে সেজন্য অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র প্রয়োগ করতে হবে। এখন সূত্র প্রয়োগ করার জন্য আমাদের এগুলো জানা আছে, শুধুমাত্র জানা নাই কি ইউর মান, তো ইউর মানটা আমরা বের করে নিব। এটা কি হবে এক্স not, এটা কি হবে why not না why not. অগ্রবর্তী আন্তঃপাতনের সূত্রের জন্য কি বলেছিলাম, উপরের দিকে এই মান সবগুলো হচ্ছে কি আমাদের প্রয়োগ করতে হবে, ঠিক আছে, ইউজ করতে হবে। আর পশ্চাৎবর্তী সূত্রের জন্য নিচের দিকে যত মান আছে সবগুলো কি প্রয়োগ করতে হবে, ঠিক আছে, এটা আমরা বলেছিলাম। অগ্রবর্তীর জন্য এই মানগুলা আর পশ্চাৎবর্তীর জন্য এই মানগুলা, নিচের দিকের এই মানগুলা, ঠিক আছে, এটা আমাদের জানা আছে। তাহলে আমরা এখানে লিখি ধরি এক্স সমান কত হবে 0.12, ঠিক আছে। আর এক্স not সমান কত, এক্স not সমান এটা না 0.10। আর এসটা কত, এস এর মানটা আমরা বের করি 0.15 থেকে 0.10 বিয়োগ, 0.15 মাইনাস 0.10, 0.05। এস এর মান আসছে কত 0.05, ঠিক আছে, এতটুকু। তাহলে ইউর মানটা কত হবে X minus X naught by H, ঠিক আছে, এতটুকু 0.12 মাইনাস 0.10, ঠিক আছে, কত 0.05। ফলাফলটা কত আসবে 0.12 মাইনাস 0.10 ভাগ 0.05, 0.04। দেখো আমাদের ইউর মানটা কি বের হয়ে গেছে 0.4 হবে, 0.4, ঠিক আছে। যেহেতু আমাদের ইউর মান বের হয়ে গেছে, সরাসরি এখন কোন সূত্র, অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র প্রয়োগ করে দিলে হয়ে গেছে। এখন নিউটনের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র হতে পাই, ঠিক আছে, এতটুকু সূত্রটা কি ছিল ওয়াই এক্স সমান Y naught plus del Y naught plus U into del Y naught plus U into U minus one by two factorial del square Y naught plus U into U minus one U minus কত 2 বাই 3 ফ্যাক্টোরিয়াল, এদিকে কত ডেল কিউব why not, ঠিক আছে। এরপর U into u minus one, u minus কত টু, you minus কত থ্রি, নিচে ফোর ফ্যাক্টোরিয়াল, আর এদিকে কত ডেল ফোর why not. ঠিক আছে, জাস্ট এখন কি করবে, ইউর জায়গায় u into u minus one, u minus two, u minus three এই মানগুলো বসাই দিয়ে তারপর del y naught del square y naught এই মানগুলো বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেটরে কি গত ক্লাসগুলোতে আমরা যেভাবে হিসাব করছি হুবহু কি ওইভাবে হিসাব করে মানগুলো বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেশন করে ফেললে আমাদের একটা কি মান চলে আসবে। ওইটা হচ্ছে কি আমাদের tan 0.12, অর্থাৎ এটা হিসাব করে এদিকে একটা মান পাওয়া যাবে, ধরো এদিকে একটা মান পাওয়া গেছে, ওইটাকে আমরা লিখে দিব কি tan 0.12 সমান কি এই মানটা, ঠিক আছে, এই মানটা কি চলে আসছে, কারণ ওয়াই সমান কত tan x, তাহলে ওয়াই সমান এই মানটা পাওয়া গেছে, ওয়াই এক্স মানে কি ওয়াই আর কি, ঠিক আছে, এই মানটা পাওয়া গেছে, তো সেটা কত হবে tan 0.12 হবে না, এই মানটা কি আমাদের সমাধান, বুঝছো? তাহলে এই ধরনের যতগুলো কি কাজ আছে, যতগুলো সমাধান আছে সবগুলো কি পারা যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।